এই মিয়া, এই করো কি? সরো।
গুলি ভরে নেই।
না মিয়া, এই মিলিটারি বন্দুক, গুলি লাগবো না। এই এমনিতে হাট পেলাবে।
এটা তো বন্দুক না, চাইনিজ রাইফেল।
তুমি কি আর্মিতে ছিলে নাকি?
না।
পুলিশে?
না।
বাপদাদার বন্দুক ছিল?
জি না, আমি এটা বইয়ে পড়েছি।
ধর মিয়া, পুঁথিগত বিদ্যা কোনো কামে আসে না। এ কি, সরো, নিচে রাখো।
ঠাকুরদা, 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 ঠাকুরদা।
একটা বাজার মনে হইতাছে। ভিড়ামু।
দাঁড়াও, আগে খেয়াল করি।
আর বোধহয় এখানে থাকা নিরাপদ না মহিব।
জি।
অনেক জায়গায় মিলিটারি অপারেশন হচ্ছে, নির্বিচারে মানুষ মরতেছে।
ওষুধপত্র তো আসতেছে না, শুধু শুধু ডিসপেন্সারিতে বসে থাইকা বা কি লাভ?
ডাক্তারবাবু, একটা নৌকা আইছে, মেলা মানুষ।
এদিকে সারা বাজারেই মানুষজন এসে উঠতেছে। নদীপথেই যেতে হবে এখান থেকে নৌকো নিয়ে। একটু এগুলোই তো বর্ডার।
আপনি তো ডাক্তার সাহেব।
আগে হ্যাঁ,
আমাদের নৌকায় একজন প্রেগনেন্ট মহিলা খুব কষ্ট পাচ্ছেন। আপনি কি দয়া করে তাকে একটু দেখতে আসবেন?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।